এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সত্যি তাই, বিধাতার এক অপূর্ব সৌন্দর্য ঐতিহ্যবাহী নরসিংদী জেলার মনোহরদী উপজেলার বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আমি এসে দেখতে পারলাম যে আজকে যে আমাদের এই আব্দুল বাতেন ভাই বর্ষা বড়চাপা গ্রামের বাসিন্দা, উনি কত সুন্দরভাবে দৃষ্টিনন্দনভাবে সকল ভ্রমণ পিপাসুদের মন মিটিয়ে দিচ্ছেন ঘোড়া দৌড়ের মাধ্যমে। উনি দেশের প্রত্যন্ত অঞ্চলে এবং বিভিন্ন জায়গায় ওনার এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। পার্শ্ববর্তী আমাদের কটিয়াদি উপজেলা, বাজিতপুর উপজেলা, কুলিয়ারচর উপজেলা এবং অন্যান্য বেলাব মনোহরদী তো আছেই, পাশাপাশি দেশের প্রত্যন্ত অঞ্চলে ওনার এই ঘোড়া নিয়ে উনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে টেলিভিশন, ফ্রিজ, স্বর্ণ অলঙ্কার, নগদ টাকা সহ বিভিন্ন উপহার সামগ্রী গ্রহণ করে আসছেন। আমরা ভ্রমণ পিপাসু পিপাসুরা প্রতিদিনই এই ঐতিহ্যবাহী বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে দর্শনার্থীদের ভিড় জমে ওঠে এই ভাইয়ের দৃষ্টিনন্দন ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। সেখানে আবাল বৃদ্ধ বনিতা, শিশু কিশোর বৃদ্ধ সকল বয়সের শ্রেণী পেশার মানুষ এই প্রতিযোগিতা দেখার জন্য, পাশাপাশি ওনার ঘোড়া দৌড় দেখার জন্য এখানে অংশগ্রহণ করে। দর্শক, আপনারাও আপনাদের আমন্ত্রণ রইল ঐতিহ্যবাহী নরসিংদী জেলার মনোহরদী উপজেলার বড়চাপা ইউনিয়নের বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। সকল সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
পুরস্কার ইনশাল্লাহ হয়তো আমি ওই এই ঘোড়াটা হয়তো দুই বছর ধরে দৌড়াই। এইবার তো নির্বাচনের হয়তো কারণে হয়তো বেশি দৌড় হয়েছে না। ওই তিনটা দৌড়ে গেছি। প্রথম দৌড়ে গেছি কটিয়াদির থানা ছয়টার বিড়া যেন বাজারের পূর্ব পাশে, সেই দৌড়ের মধ্যে তো আমি ছোটো দলে অংশগ্রহণ করছি আর বড় দলে অংশগ্রহণ করছে আর অনেকেই। তবে আমি ছোটো দলের মধ্যে দুই তিন দলের তিনটা ফার্স্টের পুরস্কার, দুই সেকেন্ড বেচ এবং দ্বিতীয় বেচ। দ্বিতীয় বেচের সাইকেল, বড় বেচের হয়েছে ফ্রিজ, সেকেন্ড বেচের হয়েছে সাইকেল, দ্বিতীয় বেচেরও সাইকেল। তো আমি তো দ্বিতীয় বেচের মধ্যে এক নম্বর হয়েছি, আর দ্বিতীয় দ্বিতীয় বেচের মধ্যে ইয়া তৃতীয় বেচের মধ্যে আমি এক নম্বর হয়েছি, আর দ্বিতীয় বেচের মধ্যে সিলেটের পাগলার আছে এক নম্বর হয়েছে, আর তাজি গোড়ার মাঝে যেগুলি বড় গোড়া, এই বড় গোড়ার মাঝে এক নম্বর হয়েছে ওই ইয়ে বনগ্রামের শাহমতি, এটা কটিয়াদির থানা ওই মানে অসম্ভবত ওই তাহির আমি কইতারি না। তো হয়তো আমারও অনেক শখ ছিল হয়তো বড় ঘোড়া দৌড়াইবার, হয়তো আমি সাধারণ ক্ষুদ্র মানুষ, আর আমার মতো আরও অনেক ক্ষুদ্র মানুষ আছে, তারা হয়তো অর্থের অভাবে বড় ঘোড়াগুলি পালা হয়তো সম্ভব হয় না, হয়তো ঘোড়ার যেইভাবে খাওয়ানোর দরকার সেইভাবে আমরা খাওয়াইতে পারি না। সাধারণ এই মাটির মাঝে রাখতে হয়তো দুর্বা খাওয়াই, হয়তো সাধারণ একটু ধান খাওয়াই, সময় গেল বৈশাখ এগুলো হয়তো হালকা কিছু বুট খাওয়াইতে পারি, সময়ে খাওয়ায় না।
প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি সহযোগিতা করে,
হয়তো এই ঘোড়াটা হয়তো ক্ষুধার দয়া, হয়তো ক্ষুধার রহমতে হয়তো আমি এই হয়তো দৌড়াইতে পারি।
এখন যদি সরকার এখন যদি সরকার সহযোগিতা করে।
আর আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আকুল আবেদন, যাতে আমরা এই সাধারণ ক্ষুদ্র মানুষগুলি আছি, যাতে আমরা বাংলার মানুষকে, জনগণকে যাতে এই ঘোড়া দৌড়াইয়া বাংলার ঐতিহ্য রক্ষা করতে গিয়ে যাতে যাতে আমরা আনন্দ দিতে পারি।
দৌড়াইতে পারি।
এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আকুল আবেদন, যাতে আমাদের প্রতি একটু দৃষ্টি দিলে হয়তো আমরা ঘোড়াগুলি আরও ভালোভাবে সাজাইতে পারবো, আরও ভালোভাবে মানুষকে আনন্দ দিতে পারবো। এই বলে আমার কথাগুলো শেষ করলাম।
বক্তব্য শেষ।
মাননীয় প্রধানমন্ত্রী এর কে ধন্যবাদ, বঙ্গবন্ধুকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি অনেক দিন ধরে দেখি এলা, ছোটোবেলাতেই দেখি এলে ঘোড়া পালে বিভিন্ন জায়গার থেকে আপনার বিভিন্ন পুরস্কার নিয়ে আসে, অনেক লোকজন লয়ে আয়, গাড়ি ঘোড়া লয়ে গিয়া হাতি গিয়া, আমি নিজেও গেছি।
দেখলাম ঘোড়া খুব সুন্দর করে গাড়ি ঘোড়া নিয়ে এখানে যা সেখানে যা, ঘোড়া খুব দৌড়ে, খুব সুন্দর লাগে আমার কাছে। আজকে তো বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয় খুব সুন্দর দেখলাম, আমার ভাই বাতেন মিয়া খুব সুন্দর দৌড়াইলো ঘোড়া, আমরা দেখলাম বৈশা ওখানে আপনারা সাথে।